হ্যালো বন্ধুরা, welcome back to my channel S T V Suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত এবং শুভ Charak Puja. আমি এখন আছি বর্ধমান আদিবাসী পাড়ার চড়ক পূজা হচ্ছে সে স্থানে। তো প্রথমে তোমাদেরকে ভোলে বাবাকে দর্শন করায়, আর এটি হচ্ছে ভোলে বাবার মন্দির, আর এটি হচ্ছে ভোলে বাবা। দেখো ভোলে বাবাকে সবাই কাঁঠাল বা এঁচোড় দিয়ে পুজো দিয়েছে, আর এটি হচ্ছে বেতের লাঠি। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে গোলভাবে, আর ওইদিকে হচ্ছে মেলা। তোমাদেরকে আমি মেলাটা দেখাবো, মেলাতে কী কী আইটেম আছে সেটাও দেখাবো, কিন্তু তোমাদের মেন যে জিনিসটা চড়ক পুজোর যে চরকিটা, তো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো একজনা উঠেছে, একজনাকে ওই চরকির মধ্যে বাঁধা হচ্ছে। তো আমি তোমাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি যে এটা কেমন লাগে দেখতে। পূর্ব বর্ধমানে আমি এই প্রথমবার দেখলাম এইরকম চড়ক পুজোর প্লাস এরকম চরকি, সেই জন্য ভাবলাম যে তোমাদের সামনে এটিও সে আমি শেয়ার করি। তো তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম থেকে শেষ অবধি দেখো, আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে, এরপরে আরও ভালো লাগবে। এরপরে তোমরা দেখতে পাবে যে কীরকমভাবে গোল গোলভাবে সবাই ঘুরছে, ওপরে চরকিটার সঙ্গে বাবার ভক্ত বা সন্ন্যাসীটা তো তো ঘুরবে, এবং নিচ থেকে যারা ঘোরাচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। সত্যি এদের অনবদ্য প্রচেষ্টাকে আমি কুর্নিশ জানাই বন্ধুরা, সবই ভোলে বাবার আশীর্বাদ আর ভোলে বাবার কৃপা। তো দেখো আমি একটু অন্য সাইডে এলাম, তো দেখো সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীভাবে বাঁধা হচ্ছে একটি বা খুঁটির মধ্যে এই মানুষটাকে, অর্থাৎ এই সন্ন্যাসী সন্ন্যাসীটিকে বা বাবার ভক্তকে, তোমরা যেটাই বলো না কেন, তো দেখো সেটা কি সবে ঘুরতে শুরু করেছে। এবং দেখো নিচে সবাই সেই চরকিটাকে ঘোরাচ্ছে, দেখো দল বেঁধে বেঁধে ঘোরাচ্ছে। দেখো আমার জীবনে ফার্স্ট টাইম এরকম চড়ক পুজো দেখলাম, এবং হরিলুটের মতো বাতাসা সবাইকেই দিচ্ছে, এবং ওই বাতাসা হচ্ছে বাবার প্রসাদ। তো সেই জন্য সেই প্রসাদ নেওয়ার জন্য সবাই মানে ঝাপাঝাপি করছে। তো দেখো আবার উনি ছুটছেন, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই বাতাসা পাওয়া সত্যিই একটা ভাগ্যের ব্যাপার। তোমাদের বলে রাখি, Charak Puja মানে হচ্ছে চড়ক গাজন উৎসব, গাজন উৎসবেই Charak Puja.
তো বন্ধুরা দেখো আস্তে আস্তে অনেক মানুষের ভিড় জমেছে। তোমাদেরকে আমি ভিড়টা একটু জাস্ট দেখিয়ে দিই। তো দেখো ওইদিকে হচ্ছে মেলা, আর এইদিকে দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে বাঁ দিকে আর ডান দিকে, আর ওইদিকে হচ্ছে মেলা। তো দেখো একজন আর হয়ে গেল, এবার এনাকে দড়ি থেকে খুলে দেওয়া হবে, আর একজন আসবে, আর একজন আসবে, তিনিও উপরে উঠবেন, উঠে ওনাকেও কিন্তু এরকমভাবে বেঁধে ঘোরানো হবে। উনি নামছেন এবং দেখো এবার ওনাকে কেউ হয়তো মুখটা ধুয়ে দিচ্ছে বা ওই যে ঘটের জল ওনাকে দিচ্ছেন, উনি পান করছেন। আমি এই প্রথম দেখলাম যে ঘটের জল কাউকে দিচ্ছে, তো তিনি পান করছে, মানে উপর থেকে নামার পরে। তো এটি একটি বাবার মহিমা ছাড়া আর কিছুই নেই, কারণ আমি তো ফার্স্ট টাইম ধরো দেখছি চড়ক, তাই আমার কাছে এটি একদম ইউনিক লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করো যে তোমরা আগে কি Charak puja দেখেছো, কোথায় দেখেছো এবং কেমন দেখেছো, সেই এক্সপিরিয়েন্স তোমরা শেয়ার করতে পারো। আমাদের কমেন্ট বক্স খোলা আছে, এই কমেন্ট বক্সে তোমরা শেয়ার অবশ্যই করতে পারো। এবং যারা যারা প্রথম দেখছো তারা বলো কেমন লাগছে, আগে যারা দেখেছো, যারা প্রথম দেখছো তা তোমরা সবাই বলো কেমন লাগছে। আমার কিন্তু বেশ ইউনিক লেগেছে, সত্যি এক ইউনিক, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে আমি মেলাটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো এই হচ্ছে মেলা, আর এই হচ্ছে মেলার আইটেম। এবার একটা মেলাতে যা যা জিনিস বসে এই মেলাতেও তাই, ব্যতিক্রম কিছুই না, এই মেলাতেও তাই সেম জিনিস বসেছে। তবুও তোমাদেরকে একবার মেলাটা ঘুরে দেখিয়ে দিই, কারণ চড়ক দেখতে আসলাম আর মেলা দেখবো না বন্ধুরা তা কি হয়? তা তো ধরো হয় না। কিন্তু দেখো আর একবার দেখো তোমাদেরকে আরও একটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সবাই মিলে কীভাবে ঠেলছে দেখো।
তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম এই চড়কটা। দেখো দেখো সবাই নিচে করে এটা দড়ি ধরে টেনে ঘোরাচ্ছে, আর উনি কি সুন্দর দেখো সবাইকে হরিলুট দিয়ে যাচ্ছেন। তো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা আবার ফিরে আসলাম মেলাতে। তো এ দেখো মেলাতে বিভিন্ন রকমের আইটেম বসেছে, যেমন হচ্ছে ফুচকা আইটেম, মানে ফুচকা স্টল আর কি, বিভিন্ন রকমের স্টল বা আইটেম যাই বলো না কেন, ফুচকা স্টল থেকে শুরু করে তারপরে বাচ্চাদের খেলনার জিনিস, মেয়েদের সাজের জিনিস সব কিছুই বসেছে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে পুরো মেলাটা আমি কভার করব। বেশি একটা বড় মেলা নয়, খুবই ছোট মেলা, তবুও এই ছোট মেলার মধ্যে অনেক কিছুই বসেছে। দেখেও বেশ ভালো ভালো লাগলো যে এত ছোট মেলা, কিন্তু তবুও যা জিনিস বসেছে মোটামুটি সবারই কম বেশি কিছু না কিছু দরকারি জিনিস থেকেই যায় এই মেলা থেকে কেনার জন্য। বন্ধুরা আজকের এই চড়ক পূজা, চড়ক পূজার চরকি আর এই মেলা সব মিলিয়ে তোমাদের কেমন কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জেনে জানাও, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত এবং মোটিভেট করে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তাই তোমরা একটুখানি কমেন্ট করে দিও, তাহলে তোমাদের এই ভাইটা অনেকটা মোটিভেট হয়, উৎসাহিত হয় এবং এত সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস দেখানোর জন্য।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর কমেন্ট বক্সে কমেন্ট করো হর হর মহাদেব।